না, সেটা পর্যন্ত ঠিক করে দেবে রাজনীতি। আমি কি বলবো, কতদূর পর্যন্ত বলবো, কতদূর বলতে পারবো না, সেটাও আজকে ঠিক করে দিচ্ছে রাজনীতি। ফলে আমি যদি রাজনীতি সচেতন না হই, আমি কিছুতেই বুঝতে পারবো না যে এর ভেতরের রহস্যটা কি। আজকের শাসক দল তারা চাইছেন বাঙালিকে কোণঠাসা করে রাখতে, এবং তার কারণটা হচ্ছে যে বাঙালিরাই তারা স্বাধীনতা আন্দোলনের প্রথম সারিতে ছিলেন। আজকে বাংলা ভাষায় একটা সময় যে রেনেসাঁস হয়েছিল তাই নিয়ে অনেক ঠিক আছে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু আমরা দেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, আমরা দেখেছি মাইকেল মধুসূদন দত্তকে, আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিবেক স্বামী বিবেকানন্দকে, আমরা পেয়েছি কাজী নজরুল ইসলামকে। অর্থাৎ এই যে চিন্তা এবং বুদ্ধি চর্চার মধ্যে দিয়ে বাঙালি এবং বাংলা ভাষা সারা পৃথিবীতে যে জায়গা দখল করে নিয়েছিল, এবং সব সময় যেটা হয়েছে, বাঙালি চিরকালই উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা বলে গেছেন। আপনারা যদি রবীন্দ্রনাথ পড়েন, লক্ষ্য করে দেখবেন যে রবীন্দ্রনাথ আজকের যে এই যে জাতীয়তাবাদ বলা হয়, রবীন্দ্রনাথ কোনোদিন এই জাতীয়তাবাদকে গ্রহণ করেননি, স্বীকারই করেননি। তিনি বলেছেন তাহলে সেই অর্থে আমি প্যাট্রিয়ট নই, rather I will seek for compatriots all over the world. আমি এই রকম একটা সংকীর্ণ, আসলে দেশ মানে তো একটা সংকীর্ণ ভৌগোলিক সীমানায় আবদ্ধ একটা মানচিত্র নয়, দেশ মানে হচ্ছে দেশের মানুষ। দেশের মানুষকে ঘৃণা করে দেশকে ভালোবাসা যায় না। রবীন্দ্রনাথ উনিশশো দশে এবং উনিশশো ষোলোতে দুটো উপন্যাস লিখলেন, একটির নাম গোরা, একটির নাম ঘরে বাইরে। গোরাতে যে গোরা চরিত্রটি, ওই একটা উগ্র জাতীয়তাবাদী চরিত্র, তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করছেন। একদিন তার আসল পরিচয়টি প্রকাশ পেল। গোরা হচ্ছে গোরা হচ্ছে আইরিশ বাবা মায়ের সন্তান, সে সেখানে একটি হিন্দু পরিবারে লালিত পালিত হচ্ছিল। যেদিন তার এই পরিচয়টি সামনে এসে গেল, সেদিন গোরা বলছে যে কোনো ধর্মের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, সবার যে জাত আমারও সেই জাত, সকলের অন্ন আমার অন্ন। রবীন্দ্রনাথ এই কথা বলছেন উনিশশো দশ সালে। উনিশশো ষোলো সালে যখন ঘরে বাইরে বেরোলো, আপনারা যদি আবার নতুন করে ঘরে বাইরে এটা পড়েন, লক্ষ্য করে দেখবেন যে সেখানে যে সন্দীপ নামের চরিত্রটি, ঠিক দেখে মনে হবে আজকের আমাদের শাসক দলের খুব উগ্র জাতীয়তাবাদী এবং সাম্প্রদায়িক একটি চরিত্র। সন্দীপ যখন জাতীয়তাবাদের নামে নিজের স্বার্থে একটা ইমেজ, একটা ভাবমূর্তি তৈরি করতে চাইছে এবং যখন যখন সেটা সফল হচ্ছে না, তখন ওই গরিব মানুষদের মধ্যে সে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ফেলে। আজকের সমস্যা রাজনীতি তাই করে, আজকের রাজনীতি তাই করছে যে যখন তারা কোনো বিষয়ে সফল হচ্ছে না, তখন তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেয়। এবং নিখিলেশ চরিত্রটি ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে বলছে যে যারা শুধুমাত্র দেশকে দেশ বলে সাদা চোখে ভালোবাসতে না পেরে মা মা দেবী দেবী বলে উচ্চারণ করে, তাদের ভালোবাসা যতখানি না দেশের প্রতি, তার থেকে নেশার প্রতি।